এবার বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে সাতাশ জন ভোটার কংগ্রেস দলে সামিল হন। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বর্তমান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। কৈলাসহরের গৌরনগর ব্লকের অন্তর্গত ধুলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের নসিম আলীর বাড়িতে কংগ্রেসের এক ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে সাতাশ জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে কংগ্রেস দলে বরণ করে নেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। দল ত্যাগ করার কারণ সম্পর্কে তারা বলেন, কংগ্রেসের আদর্শ তাদের কাছে ভালো লাগছে, তাই বিজেপি এবং সিপিআইএম দল তারা ত্যাগ করেছেন। জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এই ঘরোয়া সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি এবং সিপিআইএম দলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তিনি এলাকার গরিব জনসাধারণকে আশ্বাস দেন, প্রতিটি পরিবারকে ঘর, শৌচালয় এবং বিদ্যুতের সুব্যবস্থা করে দেওয়া হবে পঞ্চায়েতের মাধ্যমে। ঘরোয়া সভায় জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান ছাড়া উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক রনু মিয়া, যুবনেতা হদিশ মিয়া সহ অন্যান্যরা। Bureau report, social Bangla.
জড়িত ছিলেন। আগে উনি সিপিএম করতেন, পরবর্তী সময়ে উনি ভারতীয় জনতা পার্টিতে নাম লিখিয়েছেন। ভারতীয় জনতা পার্টির যে সাম্প্রদায়িক মনোবৃত্তি, ভারতীয় জনতা পার্টির যে ধর্মান্ধ নীতির প্রতি বিতৃষ্ণা জাগিয়ে উনি আজকে ওনার পরিবার সহ এগারোটা পরিবার যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত ছিলেন, তারা আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছেন। তাই ওনাকে, ওনার পরিবার এবং যারা আজকে জয়েন করেছেন তাদের সবাইকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে আপনারা জানেন যে আমার আব্দুল আহাদ, যিনি আজকে আমাদের এখানে এসেছেন, উনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দীর্ঘদিনের ডিওয়াইএফ এর কর্মী ছিলেন, দীর্ঘদিন ডিওয়াইএফ করেছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে সিপিএম এর যে এই দুর্নীতিপরায়ণ কর্মসূচি, দুর্নীতিপরায়ণ নীতি, তার পরিবর্তন পরিবর্তন করেও ওনার পরিবার সহ আরো অনেকেই আনুষ্ঠানিকভাবে কংগ্রেস পার্টিতে যোগদান করেছিলেন।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।